BANGLADESH এর সহ দুই ভারতীয় মানব পাচারকারীকে সিমলা বিধানসভার কাতলামারা সীমান্তের রাঙ্গামুড়ায় আটক করে বিএসএফ। সত্তর বছরের বৃদ্ধাকে তারকাটার বেড়ার উপর দিয়ে রাজ্য প্রবেশের মুখে আটক করে বিএসএফ। কিন্তু বৃদ্ধার সঙ্গে থাকা ষোলো বছরের নাতি আপন দাস পালিয়ে গেলে রাঙ্গামুড়া গ্রামের কতিপয় যুবক তাকে আটক করে সুন্দরটিলা ফাঁড়িতে হস্তান্তর করে। সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা মানব পাচারকারী বিশ্বজিৎ ঘাটওয়াল এবং রাহুল উড়াং নামে দুই যুবককে আটক করে। তাদের কাছ থেকে জানা যায়, স্বপন দেব এবং প্রিয়জিৎ রায় নামে আরো দুই যুবক এই মানব পাচার কাজে যুক্ত রয়েছে। সুন্দরটিলা ফাঁড়ি থানার ওসি ধ্রুবজয় রিয়াং জানান, পাচার কাজে পাঁচজন যুক্ত ছিল। কাঁটাতারের ওপর দিয়ে মই দিয়ে তাদেরকে পাচার করা হয়েছে।
তো ভোর রাত্র আনুমানিক তিনটা চারটা নাগাদ খুব সম্ভবত একজন বৃদ্ধ মহিলা আর তার নাতি ইলিগেলভাবে বাংলা ইন্দো বাংলা বর্ডার ক্রস করার চেষ্টা করছে। ঠিক সেই সময় খুব সম্ভবত বিএসএফ যে ডিউটি অবস্থায় আছে ওনার নজরে খুব সম্ভবত পড়েছে। ওদের দুইজনের মধ্যে ওই বৃদ্ধ মহিলাকে বিএসএফ ধরতে সক্ষম হয়েছে, আর যে ছেলেটা আছে উনি বিএসএফ এর হাত থেকে পালিয়ে কোনো মতে পাশের গ্রামে ঢুকে গেছে। পরবর্তী সময় জানা জানা হতে পাবলিক ডিটেইন করে আমরা খবর দিছে, আমরা গিয়ে আনছি।
এটা কি এই জায়গাটা কোন জায়গাটা এটা?
হম রাঙ্গামুড়া গ্রাম, এখানে পাবলিকরা ডিটেইন করছে।
আচ্ছা স্যার, ও
ওনার নাম হচ্ছে আপন দাস, বাড়ি BANGLADESH. ওরা বেআইনিভাবে ইন্দো বাংলা বর্ডার ক্রস করে ইন্ডিয়া।
স্যার ওদেরকে পাস করা, ওদেরকে মানে BANGLADESH থেকে অনুপ্রবেশ করানোর জন্য আমাদের ইন্ডিয়ান যে সমস্ত দালালরা রয়েছে তাদের কি নাম টাম পেলেন কিছু
না, এখন পর্যন্ত উনি ওনাকে জিজ্ঞাসা করে উনি কারোর নাম বলতে পারেনি, তবে এটা স্বীকার করছে যে ইন্ডিয়ান এক দুইজন লোক ওদেরকে সাহায্য করার জন্য গেছিল, কিন্তু উনি সঠিক নাম নাম এখনো বলতে পারেনি।
বলতে পারছেন? আর যে বৃদ্ধ মহিলাটা সে কি বিএসএফ এর হাতে আছে?
হ, তাই এখন আপাতত বিএসএফ এর হাতে আছে, জিজ্ঞাসাবাদ চলছে।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।